শ্মশানের কাঠে হোম, চিতার আগুনে ভোগ আরতি, কলকাতার কোন মন্দিরে এমনটা হয়? হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন the fact universe YouTube channel. আমি নীলাঞ্জন আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন টপিক নিয়ে। তবে চলুন শুরু করা যাক। খাস কলকাতার বুকেই আছে 200 বছরের এক প্রাচীন কালী মন্দির, যার কথা হয়তো জানেন না অনেকেই, যেখানে আজও মায়ের পুজোয় ব্যবহার করা হয় নরমুণ্ড। পুজো হয় গোপনে। জানেন কোথায় আছে এই মন্দির? কথা হচ্ছে কলকাতার তারাশঙ্করী পীঠ মন্দিরের। এই মন্দিরে মা তারা প্রতিষ্ঠিত তিনটি রূপে, এক জটা, নীল সরস্বতী এবং উগ্রতারা রূপে। মায়ের পুজোতে রয়েছে বলির নিয়ম। এমন কিছু নিয়মও রয়েছে যা দেখা সাধারণের জন্য নিষিদ্ধ। এই কারণেই মায়ের মূর্তির সামনে রয়েছে ছোট্ট একটি পাঁচিলও। মায়ের পুজোর সামগ্রীতেও রয়েছে বিশেষ চমক। শ্মশান থেকে নিয়ে আসা আধপোড়া কাঠ দিয়ে হয় মায়ের হোমযজ্ঞ। চিতার আগুন দিয়ে হয় মায়ের ভোগ আরতি। এই মন্দিরে বেশ ধুমধাম করে পালিত হয় রথযাত্রা উৎসব। প্রতি মাসে অমাবস্যায় আয়োজন করা হয় মায়ের বিশেষ পুজোর। মন্দিরের দোতলায় রয়েছে যশোমাধবের গর্ভগৃহ। রথের সময় এখান থেকে যশোমাধব বেরিয়ে যান মাসির বাড়ি। 1 কোটি তুলসী পাতা দিয়ে যশোমাধবের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন যোগী মহারাজ পরেশচন্দ্র রায় মৌলিক। মন্দিরের তিনতলায় রয়েছে স্বয়ং ভগবান কাল ভৈরবের গর্ভগৃহ। বিগ্রহের সামনে আছে দ্বাদশ শিবলিঙ্গ। একতলায় রয়েছে মায়ের মূর্তি এবং মায়ের মূর্তির সামনে ঝোলানো রয়েছে মানুষের খুলি এবং হাড়গোড়। বেলগাছিয়া মেট্রো স্টেশনের 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে একটু দূরেই এই মন্দির। সময় করে নিশ্চয়ই মায়ের দর্শন করে আসতে পারেন।